নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁঠাল দানার সন্দেশ। এই সময় কাঁঠাল খুবই জনপ্রিয় একটি ফল। কাঁচা অবস্থায় এঁচোড় দিয়ে আমরা নানা রকম রেসিপি খেয়ে থাকি। পেকে গেলে হয় কাঁঠাল। এই কাঁঠালের ভেতরে যে দানা বা বীজ থাকে সেটাও আমরা নানা রকম তরকারিতে বা এই দানা বাটা হিসাবেও আমরা খেয়ে থাকি। কিন্তু আজ আমি এই দানা দিয়ে একটি দারুণ স্বাদের সন্দেশ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এই সন্দেশ খেতে যেমন সুস্বাদু, বানানো খুবই সহজ। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই দারুণ স্বাদের সন্দেশটি আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি কাঁঠাল দানার এই ওপরে যে সাদা অংশটি, সেই অংশটি ভালো করে ছাড়িয়ে নেব। এই সাদা খোসাটা ছাড়াতে খুব একটা অসুবিধা হয় না। ছুরির সাহায্যে একটুখানি টাচ লাগিয়ে নিয়ে খুব সহজেই নখের সাহায্যে এই সাদা অংশটা তুলে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, আমার সবগুলো কাঁঠালের দানার সাদা অংশটা ছাড়ানো হয়ে গেছে। এবার এই লাল অংশটা ছাড়ানোর জন্য আমি কাঁঠালের বীজগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করলে লাল অংশটা খুব সহজেই ছাড়ানো যায়। দেখুন বন্ধুরা, আমি সমস্ত কাঁঠালের দানা সেদ্ধ করে লাল অংশটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই বীজগুলোকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নেব। তার জন্য একটি ব্লেন্ডার জার নিয়েছি, তার মধ্যে আমি সমস্ত কাঁঠালের দানাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের 1 কাপ লিকুইড দুধ। আমি এখানে প্রথমে 1 কাপ লিকুইড দুধ দিয়েছি, তারপরে আমি আরও 1 কাপ লিকুইড দুধ দিয়ে খুব ভালোভাবে এই কাঁঠালের দানাগুলোকে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। একটুকুও যাতে দানা অংশ না থাকে ঠিক সেইভাবেই ব্লেন্ড করে নিতে হবে। এবার আসুন সন্দেশটা তৈরি করা যাক। সন্দেশটা তৈরি করার জন্য আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে অবশ্যই ঘিটাই ব্যবহার করতে হবে, বাটার ব্যবহার করলেও চলবে, তবে কোনো রকমভাবেই তেল এখানে ব্যবহার করা যাবে না। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি কাঁঠাল দানার মিশ্রণটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে ঘিয়ের সঙ্গে এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন মিশ্রণটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব মেজারিং কাপের 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবেই চিনিটা দেবেন। তারপরে চিনিটাকেও ভালোভাবে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে মিশ্রণটা একটু পাতলা হয়ে যাবে। এইভাবে ক্রমাগত এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন একসময় মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবে ক্রমাগত মিশ্রণটাকে নাড়তে হবে। আপনারা চাইলে এই সময়ে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটসও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ভেতরে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করব না। প্লেন সন্দেশই আমি করব। ওপর থেকে আমি ড্রাই ফ্রুটস দেবো। আপনারা চাইলে কাজু কিশমিশ এর ভেতরে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এইভাবে ক্রমাগত নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রেখেছি, একদম হাই করা যাবে না। আমি আগে থেকে 2 চামচ দুধের মধ্যে কিছুটা জাফরান আর সামান্য একটু ফুড কালার দিয়ে রেখেছিলাম। এবার সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ফুড কালারটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু ফুড কালারটা দিলে সন্দেশের কালারটা ভীষণ ভালো আসে, তার জন্য আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। এবার পুরো মিশ্রণটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরেও খুব ভালোভাবে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা দিলে সন্দেশের স্বাদটা খুব ভালো হয়, তাই এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের বদলে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। ক্রমাগত নাড়তে নাড়তে এটা অনেকটাই টেনে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাও দেওয়ার পরে খুব ভালোভাবে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু অনেকটাই কড়াই থেকে ছেড়ে এসেছে। আমি আরও 2-3 মিনিট সময় ধরে মিশ্রণটা কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নেব। 2-3 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে মিশ্রণটা একটি প্লেটে ঢেলে নেব। মিশ্রণটা এবার আমার একদমই তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, আমি এবার মিশ্রণটি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। প্লেটে ঢেলে নেওয়ার পর একটি প্যাচুলার সাহায্যে এইভাবে চেপে চেপে প্লেটের মধ্যে কিছুটা স্প্রেড করে দিয়ে একটি চৌকো শেপ দিয়ে নেব, তাহলে সন্দেশগুলো কাটতে খুব সুবিধা হবে। আপনাদের কাছে যদি ছাঁচ থাকে তবে ছাঁচের সাহায্যেও নানা রকম ডিজাইনের সন্দেশ আপনারা তৈরি করে নিতে পারেন, তাতে সন্দেশগুলো দেখতেও খুব ভালো লাগে। শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছু আমন্ড কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুধু আমন্ডই ব্যবহার করেছি। এবার প্যাচুলার সাহায্যে চেপে চেপে খুব ভালো করে সন্দেশের মধ্যে বসিয়ে দিতে হবে। এবার এই সন্দেশটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি সন্দেশটাকে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে এবার ফিরে আসলাম। তারপরে একটি ছুরির সাহায্যে আমি সন্দেশগুলোর ছোট ছোট পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের পিস করতে পারেন। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, তবেই তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আমার সমস্ত সন্দেশ কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটি সন্দেশ দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু এই সন্দেশ খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর বাড়িতে বানালে কমেন্টে লিখে জানাবেন যে আপনাদের খেয়ে কেমন লাগলো। আর আমার এই রেসিপিটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যদি আপনারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে আপনাদের নিজেদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মাঝে একটু শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।